আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে মানুষগুলিকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবীজি, আপনি আমার পক্ষ থেকে মানুষগুলিকে আপনি জানিয়ে দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও নবীজি, আপনি আমার পক্ষ থেকে মানুষগুলিকে আপনি জানিয়ে দেন, এরা যদি শিরিক না করে, আমি আল্লাহ শিরিক ব্যতীত বান্দার যাবতীয় গুনাহগুলি মাফ করে দিলাম। আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবীজির জামানার ভিতরে একজন সাহাবী একজন মহিলার সঙ্গে যখন জেনা করেছিল, আমার নবীজির কাছে এসে বললেন, নবীজি, আমি জেনা করেছি। আমার নবীজি মুখটা ফিরায়া নিলেন। আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জেনা করেছি। আমার নবীজি আবার মুখটা ফিরাইয়া নিলেন। আমার নবীজিকে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জেনা করেছি। আমার নবীজি আবার মুখটা ফিরাইয়া নিলেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিয়া বললেন, ও আমার সাহাবীরে, দেখো, ওই যে আমার সাহাবী, সে জেনার অভিযোগ নিয়ে আমার কাছে এসেছে। দেখো, খোঁজ খবর নিয়ে দেখো, তদন্ত করে দেখো, আমার সাহাবী জেনা করেছে কিনা। এবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা যখন খোঁজ খবর নিলেন, তখন জানতে পারলেন আল্লাহ নবীজির ওই সাহাবী জেনার ভিতরে লিপ্ত হয়েছিলেন। আমার নবীজিকে বললেন, আমার নবীজি বললেন, যাও সাহাবী, ওই মাঠের ভিতরে একটা গর্ত খনন করো। এবার যখন গর্ত খনন করা হলো, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ওই আমার সাহাবীর বুক পর্যন্ত তোমরা মাটির নিচে দিয়া মাটি চাপা দিয়া দাও। এবার যখন মাটি চাপা দেওয়া হলো, আমার নবীজি বললেন, এবার সবাই তাকে তোমরা পাথর মারো। এবার যখন পাথর মারতে শুরু করলেন, চারদিক থেকে বৃষ্টির মতো পাথর মারা যখন শুরু করলো, আমার নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলেন, একজন সাহাবী বড় একটা পাথর নিয়া ওই সাহাবীর মাথার ভিতরে এত জোরে নিক্ষেপ করলেন, নিক্ষেপ করার কারণে ওই সাহাবীর মাথা ফেটে গিয়া রক্ত ফিঙ্কি দিয়া তার শরীরের ভিতরে ভরে যায়। ওই সাহাবী মনে মনে চিন্তা করলেন, আহারে, একজন আল্লাহর নাফরমানের, একজন খারাপ ব্যক্তির রক্ত আমার শরীরের ভিতরে পড়ে গেল। ওই সাহাবী যখন এই কথা বললেন, আমার নবীজি শুনতে পারলেন। আমার নবীজি বললেন, সাহাবী, দুনিয়ার কেউ জানে না, কিন্তু আমার সাহাবী দুনিয়া থেকে গুনাহমুক্ত হয়ে কবরে যেতে চায়, ওই জন্য সে আমার কাছে স্বীকার করে নিল। ও সাহাবীরে, ওই রক্তটা তোমার শরীরের ভিতরে লেগেছে, ওই জন্য তুমি বলেছ, তুমি তাকে গালি দিয়েছ, তোমার মন খারাপ হয়ে গিয়েছে। সাহাবীরে, মনে রাখো, এই মুহূর্তে যদি সারা পৃথিবীর যত মানুষ রয়েছে, সারা পৃথিবীর জমিনে যতগুলি আল্লাহর নাফরমান বান্দা আছে, যারা গুনাহ করে, এদেরকে যদি তার তওবা যদি ভাগ করে দেওয়া হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহগার বান্দার গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দিবে। মুসলমান ইমানদার, বলতেছিলাম, তওবা আল্লাহর কাছে এত পছন্দ, আল্লাহ বান্দার তওবা এত পছন্দ করেন। মানুষ যখন গুনাহ করে, গভীর রজনীতে কেউ দেখে না, সবাই যখন ঘুমিয়ে যায়, আল্লাহর কোনো গোলাম যদি সুন্দর করে উজু করলো, এরপরে সে জায়নামাজের ভিতরে দাঁড়িয়ে গেল, জায়নামাজের ভিতরে দাঁড়িয়ে এরপরে যখন নামাজ আদায় করলো, নামাজ আদায় করে যখন আমার মালিকের দরবারে, যখন আমার মালিকের দরবারে যখন দুখানা হাত তুলে দেয়, আর চোখের পানিগুলি যখন গড়িয়ে গড়িয়ে পড়ে, আমার মাওলার কাছে এত পছন্দ, বান্দার চোখের পানি গড়িয়ে গড়িয়ে নাকের ডগায় আসার আগেই আল্লাহ তার গুনাহগুলি মাফ করে দেন। মুসলমান ইমানদার।